আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews এ। সম্মানিত দর্শক, শুরুতে একটি সংবাদের শিরোনাম পড়ব। দৈনিক আজকের পত্রিকার এই শিরোনামটি হচ্ছে, আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত সাবেক মন্ত্রী Latif Siddique, ঢাবি শিক্ষক কার্জন সহ ১১ জন ডিবি হেফাজতে। অন্য পত্রিকাতে আবার দেখেছি যে ১৯ জন হেফাজতে, এমনটা এসেছে। এই রিপোর্টে বলা হচ্ছে, রাজধানীতে মব সৃষ্টি করে মুক্তিযুদ্ধ ও সংবিধান বিষয়ে একটি আলোচনা সভা পণ্ড করা হয়েছে। আলোচনা সভায় বক্তা হিসেবে যোগ দেওয়া আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত নেতা সাবেক মন্ত্রী আব্দুল Latif Siddique ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জনকে হেনস্থা করা হয়েছে। পরে পুলিশ এসে তাদের দুজন সহ অন্তত ১১ জনকে নিরাপত্তার খাতিরে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে। আমি আগে রিপোর্টটি পড়ি, তারপর দু একটি কথা বলবো। আজ বৃহস্পতিবার দুপুরে সেগুনবাগিচার ডিআরইউ ভবনের শফিকুল কবির মিলনায়তনে এই ঘটনা ঘটে। ডিআরইউ থেকে তাদের প্রথমে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হয়। হেফাজতে নেওয়াদের মধ্যে আইনজীবী ও বিশ্ববিদ্যালয়ের আরও শিক্ষক থাকতে পারেন। এ প্রসঙ্গে পুলিশ জানিয়েছে যে এখান থেকে তাদের নিয়ে যাওয়া ছাড়া তাদের আর কোনো বিকল্প নাকি ছিল না। তাদের গ্রেপ্তার দেখানো হবে না ছেড়ে দেওয়া হবে সেটা ঊর্ধ্বতনেরা সিদ্ধান্ত নেবেন। এই ঊর্ধ্বতনেরা কারা সেটি তো আমরা পরে জানতে পারবো। পরে শাহবাগ থানার ওসি জানিয়েছেন আটকদের ডিবি হেফাজতে নেওয়া হয়েছে, মানে ঊর্ধ্বতনদের কৃপা হয়নি, তাদেরকে ডিবিতে নেওয়া হয়েছে। ডিআরইউর শফিকুল কবির মিলনায়তনে আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোলটেবিল বৈঠকের আয়োজন করে মঞ্চ ৭১ এই সংগঠনটি। এবং এখানে অনেকেরই যাওয়ার কথা ছিল, ডক্টর কামাল হোসেনের যাওয়ার কথা ছিল, তিনি যাননি, কেন যাননি জানি না। এবং জেড আই খান পান্না মুক্তিযোদ্ধা, তিনি এই মঞ্চ ৭১-এর উদ্যোক্তা, তিনিও আসেননি। কেন আসেননি? তিনি তো অসুস্থ, আমরা জানি, কোনো ব্যাখ্যা এখনো পাইনি যে কেন তিনি আসেননি। যাই হোক, আমি আলোচনা সভায় প্রথমে বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন। আপনারা জানেন টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় মুখ তিনি। তিনি বলেছেন, যেটি আজকের পত্রিকায় এসছে, আমরা দেখতে পাচ্ছি দেশের সংবিধানকে ছুড়ে ফেলার পায়তারা করা হচ্ছে। এর পেছনে রয়েছে জামাত শিবির ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে তারা মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরাচ্ছে। এ কথাগুলো তো সত্য, এই ঘটনাগুলো তো আমরা দেখছি, গত এক বছর জুড়ে তো আমরা এগুলো দেখতে পাচ্ছি। একেবারেই ২-৩ দিন আগেও আমরা এটি দেখেছি, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে নিয়ে কি হয়েছে, মব সৃষ্টি করে মবের নামে, মব সন্ত্রাসের নামে কি করা হচ্ছে, কারা করছে, কারা এর পৃষ্ঠপোষকতা দিচ্ছে, কেউ এটি নিয়ে কথা বলে না। দেশের সরকার আছে কি নেই এটি বোঝার কিন্তু উপায় নেই। মনে হয় এই দেশটা যেন মব সন্ত্রাসীরাই পরিচালনা করছে।
অধ্যাপক কার্জনের বক্তব্য শেষ না হতেই একদল ব্যক্তি স্লোগান দিতে দিতে ডিআরইউ মিলনায়তনে ঢোকেন। তারা জুলাইয়ের হাতিয়ার গর্জি উঠুক আরেকবার, লীগ ধর জেলে ভর, জুলাইয়ে যোদ্ধারা এক হও লড়াই করো, এরকম নানান ধরনের স্লোগান দিতে থাকে। আমি আপনাদেরকে আসলে একটা ছোট ক্লিপ দেখাতে চাই, এটা আপনারা হয়তো দেখেছেন, কারণ এটা দেখেছেন এই দেখুন, আমি আপনাদেরকে আরেকটি ক্লিপ দেখাই, আপনারা হয়তো দেখেছেন, কারণ এই ফেসবুকে ইউটিউবে এর ছড়াছড়ি। আমি জাস্ট আলোচনার সুবিধার জন্য এটি দেখাতে চাই আপনাদেরকে। এরপর তাদের যখন নিয়ে যাওয়া হয়, পুলিশ আসে, পুলিশ এসে তাদেরকে নিয়ে যায়। একটি স্বাধীন দেশে যারা যুদ্ধ করে দেশটা স্বাধীন করেছেন, যে স্বাধীনতার সুবাস নিয়ে আমরা বেঁচে থাকি, বেঁচে আছি, আমরা এদেশের নাগরিক হিসেবে নিজেদের পরিচয় দিই, তারাই আমরা বা আমাদের কোনো একটি গোষ্ঠী, তারা এই দেশেরই নাগরিক, এই পরিচয় তো তারা এখনো দেন। কিন্তু তারা যা করেন মুক্তিযুদ্ধের নাম শুনলে তাদের ভিতরে যে প্রতিক্রিয়া হয়, তার যে নগ্ন বহিঃপ্রকাশ, সেটি কিন্তু আপনারা দেখলেন। এটিই হচ্ছে আসলে এখন বাংলাদেশ। প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনি যে রিসেট বাটন টেপার কথা বলেছিলেন, আসলে কেন যেন মনে হচ্ছে ধীরে ধীরে ক্রমশ তার সেই রিসেট বাটন দাঁত দেখাতে শুরু করেছে। তা না হলে একটি স্বাধীন দেশে যারা যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছেন তাদেরকে এভাবে হেনস্থা করা হবে? কতিপয় অর্বাচীন তাদেরকে হেনস্থা করবে, অপমান করবে। তারা যদি দোষী হয়ে থাকে, আইন আছে, আইন তাদের বিচার করবে, আইনের সাহায্য চাইতে পারা। এইভাবে কি তারা মব সৃষ্টি করে তাদেরকে হেনস্থা করতে পারে, তাদের জীবন বিপন্ন করতে পারে? কই, সরকারের কোনো ভূমিকা আমরা দেখতে পাই না, প্রশাসনের কোনো ভূমিকা আমরা দেখতে পাই না। এরকম একটি অনুষ্ঠান হবে, হুট করে তো অনুষ্ঠানটি হয়নি, কেন এভাবে এই অনুষ্ঠানকে বাধা দেওয়া হলো? যারা বাধা দিয়েছে তাদের কারো কারো বক্তব্য হচ্ছে এখানে আওয়ামী লীগের দোসররা বা আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করবার জন্যে, পুনর্জাগরণের জন্য তারা এখানে গোপনে ষড়যন্ত্র করছে। আচ্ছা বলুন, ষড়যন্ত্র করবার জন্য কেউ কি হল ভাড়া করে ঢাকা রিপোর্টার্স ইউনিটের মতো এরকম জনসমাগমে গমগম করে যে এলাকাটি, সেই এলাকাতে গিয়ে হল ভাড়া করে কেউ অনুষ্ঠান করে?
যাই হোক, তাদের হাতেই এখন ক্ষমতা, এটি মনে হয়, কারণ তারা যা করে প্রশাসন চুপ করে থাকে, সরকার নীরব থাকে। অতএব তারা যা করছে এটিকেই তারা বাস্তবায়ন করতে পারছে, সফল হতে পারছে, এ কারণেই এটি হচ্ছে। যাই হোক, জুলাই যোদ্ধা ব্যানারে গোলটেবিলের ভেন্যুতে যারা গিয়েছিলেন তাদের মধ্যে জামাতের স্থানীয় পর্যায়ের কর্মীও ছিলেন, রিপোর্টে এসেছে। এবং বলা হচ্ছে আলোচনায় অংশগ্রহণকারীদের অবরুদ্ধ করে পুলিশের হাতে তুলে দেওয়ার কারণ জানতে চাইলে সাংবাদিকরা জানতে চেয়েছেন, বলেছেন জুলাই যোদ্ধা ব্যানারে থাকা আলামিন রাসেল গণমাধ্যমকে বলেছেন, পতিত আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা জড়ো হয়ে ষড়যন্ত্র করছে, যা আমরা হতে দিতে পারি না। কিন্তু আমরা ছাত্রলীগের কাউকে তো পাকড়াও করতে দেখলাম না। আমরা দেখলাম একজন বর্ষিয়ান রাজনীতিক, একজন বর্ষিয়ান নাগরিক আব্দুল Latif Siddique, একজন বীর মুক্তিযোদ্ধা, তাকে হেনস্থা হতে দেখলাম। বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, আইনের অধ্যাপক ডক্টর Hafizur Rahman Karzon, তাকে আমরা হেনস্থা হতে দেখলাম। তিনি বলছেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তার হাতে সংবিধানের বই, সংবিধান নিয়ে আলোচনা করতে গেছেন। সত্য কথাটা তিনি বলেছেন, এই জন্যই তার উপরে এইভাবে হামলে পড়তে হবে। এর নাম গণতন্ত্র, এর নাম আইনের শাসন, এর নাম সৎলোকের শাসন। অন্যদিকে পল্টন থানা জামাত ইসলামীর নেতা দাবি করা শামীম হোসেন নামে এক ব্যক্তি বলেন, একটি গোষ্ঠী ৭১ ও ২৪কে মুখোমুখি দাঁড় করিয়ে ২৪কে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আমরা মনে করি ৭১ আমাদের ভিত্তি এবং ২৪ আমাদের মুক্তি। তাহলে ৭১ যদি ভিত্তি হয়, তাহলে ৭১-এর যারা যোদ্ধা, বীর যোদ্ধা, তাদেরকে নিয়ে এই ছেলে খেলা কেন? তাদের সঙ্গে এই মানে হিংস্র মানে যে মানসিকতা প্রদর্শন কি কারণে? এইভাবে পাবলিকলি একজন অধ্যাপককে, একজন প্রবীণ নাগরিককে তো আমরা হেনস্থা করতে পারি না। কি বার্তা দিচ্ছে আসলে এই তথাকথিত জুলাই যোদ্ধারা? এরা আসলে জুলাইয়ের স্পিরিটটা ধারণ করে কিনা সেটি নিয়ে কিন্তু আমার মনে প্রশ্ন আছে। আমার এই কথাগুলো হয়তো তাদের গাত্রদাহ করবে, কারণ সত্য সবসময় কিন্তু অপ্রিয় হয়। যাই হোক, এই ধরনের আলোচনা অনেক করা যাবে, আমি সেটি করতে চাই না। সিনিয়র সাংবাদিক যিনি প্রবাসে থাকেন, সাইদ তারেক, অনেকেই তাকে চেনেন, তিনি একটি পোস্ট দিয়েছেন, লিখেছেন, দেশটা কি তাহলে রাক্ষসের কবল থেকে খোক্ষসের খপ্পরে গিয়ে পড়ল, হায়নার কাছ থেকে নেকড়ের হাতে? বুঝুন ভাষাগুলো, লিখতে বাধ্য হয়েছেন তিনি। লিখছেন, মুক্তিযুদ্ধ আর স্বাধীনতার কথা বললে তো তা আওয়ামী পুনর্বাসন হবে কেন? তিনি বলছেন, গোপন ষড়যন্ত্র করবে তা এই প্রকাশ্যে কেন? ধরে নিলাম ষড়যন্ত্র পুলিশ দিয়েই বন্ধ করা যেত, তা না করে মব হয়ে এসে ভণ্ডুল করা, আলোচকদেরকে আটকানো, তারপর পুলিশের হাতে তুলে দেওয়া, ব্র্যাকেটে কোনো কোনো মিডিয়ার শব্দ চয়ন দেখুন, কি দরকার ছিল? মবের নাম দিয়ে কারা এটা করেছে সবাই জানে। সোশ্যাল মিডিয়ায় কয়েকজনের ছবি এসেছে, তাদের পরিচয় প্রকাশ করা হয়েছে, লাভ কি?
কে এদের বিচার করবে? ন্যায় বিচারটা করবে কে? দেশের শান্তি প্রতিষ্ঠার চিন্তা বা এই লক্ষ্যে কাজ করছে কে? রিসেট বাটন যে বললাম, রিসেট বাটন টিপে দেওয়া হয়েছে, প্রফেসর ইউনূস বলেছেন বিদেশে গিয়ে গণমাধ্যমে, সেটাই এখন কার্যকর হচ্ছে। তখন আমরা যখন রিসেট বাটন নিয়ে কথা বলেছিলাম, শাক দিয়ে মাছ ঢাকার মতো অনেক কথা বলা হয়েছে, না আমি এটা বোঝাতে চাইনি, ওটা বোঝাতে চাইনি। আজকে যা হচ্ছে তাহলে এটি বোঝান, এটি কি, কেন হচ্ছে আপনার শাসন আমলে? এর জবাব আপনি কিভাবে দেবেন? আপনি এটি মনে করবার কোনো কারণ নেই প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি এই অভিযোগ থেকে কোনোদিন দায় মুক্তি পাবেন। সাইদ তারেক লিখছেন, শেখ হাসিনা মুক্তিযুদ্ধকে নিজ দলের পেটেন্ট বানিয়ে যে ভুল করেছিল, আজ একটা চিহ্নিত গোষ্ঠী জুলাই চেতনার নাম ভাঙিয়ে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে একই ভুল করছে। আমি এই কথাটি আসলে বলতে চাইছি, এই ভুল কেন তারা করছে, অতীত থেকে কেন আমরা শিক্ষা নেই না, এটি আমার বোধগম্য হয় না। তিনি বলছেন, এদের এই বাড়াবাড়ি মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার পক্ষের সকল শক্তিকে এক করে ফেলবে, যার ভয়ে তাদের ঘুম আসে না। দুজন তিনজন বসে কথা বললে যেখানে মনে করে আওয়ামী পুনর্বাসন হয়ে যাচ্ছে, আওয়ামী লীগকে পুনর্বাসিত করবার ষড়যন্ত্র হচ্ছে, যাদের এই টেনশনে যাদের দিন কাটে না রাত কাটে না, তাদেরকেই তিনি বলছেন এই বাড়াবাড়ি মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার পক্ষের সকল শক্তিকে এক করে ফেলবে। এর সুযোগ নেবে পতিত আওয়ামী লীগ। সুযোগ করে দিলে সুযোগ তো নেবেই, কে শূন্যস্থান খালি রাখে? সাইদ তারেক বলছেন, বলিহারি প্রফেসর সাহেব, তিনি স্পষ্ট করে প্রফেসর ইউনূসকে বলছেন, বলিহারি প্রফেসর সাহেব শান্তির জন্য নোবেল পেয়েছেন, এই গুন্ডামি রাশকারা দেওয়া তার মানায়? মানে প্রফেসর ইউনূসকে এটি মানায়? বড় দুঃখে কথাটা বলতে হলো, দেশটাকে কোথায় নিয়ে চলেছেন একবার ভাবুন। এই প্রশ্নটি প্রফেসর ইউনূসকে তিনি করছেন। এখনো তো 5 মাস বাকি, মানে নির্বাচনের যে টাইমলাইন তিনি বলছেন সেটির হিসাব করে তিনি বলছেন কাল যেটা হলো, মানে আজকে যেটা হলো, এটা মব না, স্রেফ গুন্ডামি। এই গুন্ডাতন্ত্র থামাতে না পারলে ইউনিক নির্বাচন করাবেন কিভাবে? ইউনিক নির্বাচন তার প্রতিটি যে স্বপ্নের মতোই অলিক হয়ে যাচ্ছে আসলে। রুহিন হোসেন প্রিন্স, সিপিবির সাধারণ সম্পাদক, তিনি কি বলেছেন? মহান মুক্তিযুদ্ধ বাংলাদেশের সংবিধান শীর্ষক আলোচনা সভা করা যাবে না, মব সৃষ্টি করে ওই সভা বন্ধ করে দেওয়া হবে, মুক্তিযোদ্ধা শিক্ষক সাংবাদিককে গ্রেপ্তার করা হবে, মব সৃষ্টিকারীদের কিছু বলা হবে না। আরো অনেক কথা বলেছেন। এনায়েত কবির নামে একজন লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মেজবা কামাল এবং হাফিজুর রহমান কার্জনের গায়ে হাত দিয়েছে শিবির সন্ত্রাসীরা। সাংবাদিকদের নাকের ডগায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধা সমাবেশে ঢুকে বহিরাগত জামাত শিবির সন্ত্রাসীরা অকথ্য গালিগালাজ করেছে। এরকম অনেক আছে, মানে ফেসবুক ভর্তি। আমি আর সেটি দেখাতে চাই না, কথা শেষ করতে চাই। যারা ক্ষমতায় আছেন, যারা দেশ পরিচালনা করছেন, বিনয়ের সঙ্গে বলবো, এখনো লাগাম টানুন। ওই যে বললাম, প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি যেখানেই থাকুন না কেন, দেশে থাকুন, বিদেশে থাকুন অথবা পরপারে থাকুন, এই অপরাধবোধ, এই আজকে যা ঘটছে, এটি যদি আপনি রোধ না করেন, এর যদি প্রতিকার না করেন, এর জন্য কিন্তু পাই পাই করে এর প্রতিদান আপনাকে দিতে হবে। এটি কখনোই শুভ লক্ষণ হবে না, ভালো কিছু হবে না। আমরা চাই না। এখনো সময় আছে, আপনি প্রশাসনে আছেন, আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কাজে লাগান, বা যারা এইসব মব করছে, যে জুলাই যোদ্ধারা, তারাই তো আপনার নিয়োগকর্তা, তাদেরকে ডাকুন, তাদেরকে বলুন তোমরা এসব করে আমাকে আর ছোট করো না, আমাকে আর প্রশ্নের মুখে দাঁড় করিও না, আমাকে এভাবে মানুষের কাছে আর মাথা নত করে থাকতে দিও না। আসলে আর বেশি কিছু বলবার নেই। একজন নাগরিককেও আমরা সম্মান জানাতে জানি না, বয়স্ক নাগরিককেও সম্মান জানাতে জানি না। এই যে মব দেখলাম, এখানে অনেকের দাড়ি আছে, অনেকের বয়স হয়েছে, অনেকের চুল দাড়ি পেকেছে, তারা কি করে এই ধরনের অনাচারের সাক্ষী হন, অনাচারের সঙ্গী হন, অনাচারের অংশ হন? এটি আসলে আমার বিবেচনায়, আমার চিন্তায় আমি ধারণ করতে পারি না। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং আমাদের শুভ বুদ্ধির উদয় হোক। আল্লাহ হাফেজ।